নমস্কার। ঠাকুর মা স্বামীজি আর আমার গুরু মহারাজের চরণে প্রণাম নিবেদন করে শুরু করছি আজকের পাঠ। আজ আমি আপনাদের শ্রীমৎ স্বামী ভূতেশানন্দজি মহারাজের জীবনের কিছু ঘটনা পাঠ করে শোনাব। পুরনো দিনের প্রসঙ্গ হচ্ছে, মহারাজ বলছেন, একবার মঠে এক চোর ধরা পড়ে। তাকে নিয়ে খুব জটলা। শেষে ঠিক হয় কেউ তার গায়ে হাত তুলবে না, তাকে মারবেও না। কি আর করা, একটা গাছের সঙ্গে দড়ি দিয়ে তাকে বেঁধে রেখে সবাই চলে গেল। বেশ কিছু সময় পর একজন সাধু তার জন্য কিছু খাবার এনে তাকে খাওয়াতে লাগলো ওই হাত পা বাঁধা অবস্থাতেই। তাই না দেখে অন্য একজন সাধু পাশ দিয়ে যেতে যেতে মন্তব্য করল, আহা, সাধুদের কি দয়া! বেলুড় বালির দিকের অনেক মানুষ বেলুড় মঠের প্রতি বিরূপ ছিল। মহারাজ একবার বলেছিলেন, ভক্তরা বেলুড় মঠ আসত। অনেকে স্থানীয় মানুষকে জিজ্ঞাসা করত কিভাবে বেলুড় মঠ যাবে ইত্যাদি। সে ধরনের বিরূপ ভক্তরা বলতো, যান না, জিটি রোড ধরে চলে যান গঙ্গার ধার দিয়ে, যেখানে দেখবেন মুরগির পালক আর হাড়ের স্তূপ জমে পাহাড় হয়ে রয়েছে, সেটাই বেলুড় মঠ। মহারাজের কৃপা ও আশীর্বাদ যে কতজনের উপর কতভাবে বর্ষিত হয়েছিল তা সব যদি একত্রিত করা যেত, সে এক বিশাল স্মৃতিগ্রন্থ হতো। সেই রকমই এক দুর্লভ কৃপাপ্রাপ্তা মহিলা ভক্ত বেশ কিছু অনুপম ঘটনা উপহার দিয়েছেন। পরম পূজনীয় গুরু মহারাজের চরণে প্রণাম জানিয়ে তার অনুমতি নিয়ে সেটি বলছি। এই অনুমতি নিয়ে কথা লিখতে গিয়ে একটা ঘটনা মনে পড়ল। স্বামী ঋতানন্দ বলছেন, একবার হাঁপানি রোগের যন্ত্রণা সহ্য করতে না পেরে পূজনীয় মহারাজকে বলেছিলাম, এবার আমি আত্মহত্যা করব। তাই শুনে তিনি মৃদু হেসে বলেছিলেন, ইস, সব কাজে আমার অনুমতি লাগে, আর আত্মহত্যা করতে লাগবে না? সে অনুমতি তোমায় দিচ্ছে কে? আমি বুড়ো, বেঁচে থাকতে তুমি মরে যাবে, সেটা তো হয় না।
যোগোদ্যানে প্রথমবার আমরা গেলাম, পূজনীয় মহারাজকে প্রণাম করলাম। কি বলবো তা আমি আর কি, অনেক রিহার্সাল দিয়েও সামনে গিয়ে বলতে পারলাম না। অপর এক বন্ধু বুদ্ধি করে বলল, আমরা আপনার কৃপা প্রার্থী। উনি প্রাণ ভরা হাসি হেসে বললেন, বেশ তো, বই পড়া শেষ করে এসো, হয়ে যাবে। আসার সময় প্রণাম করতেই বললেন, আবার এসো। এই কথাটি যে কত ভয়ঙ্কর তা হাড়ে হাড়ে টের পেলাম বাড়ি ফিরে। মনের মধ্যে এক অদ্ভুত টান অনুভব করতে লাগলাম। কেবলই মনে হয় কখন যাব, তাকে না দেখে প্রাণ বেরিয়ে যাওয়ার জোগাড় হতে লাগলো। একদিন পরেই গেলাম, তারপর প্রায় রোজই। একদিন বললেন, কি গো, পড়া হয়েছে? সাহস করে আমরা হ্যাঁ বলতে পারি না। হেসে বললেন, একবার বলে ফেলো না পড়া হয়েছে, আমি পড়া ধরব না। একদিন আমি আর আমাদের এক গুরু বোনের ছেলের বিয়েতে যাব। বিকেলে প্রণাম করে তাকে বললাম, আমরা দীর্ঘ বৌদির বাড়িতে যাচ্ছি। আস্তে করে বললাম যাতে কেউ শুনতে না পায়। ও মা, উনি হাটে হাঁড়ি ভেঙে জোরে জোরে বলে উঠলেন, ও তাই বলি, তোমরা আজ এত ভালো কাপড় পরে কেন এসেছো? তোমরা তো এত ভালো কাপড় পরো না, তোমরা নেমন্তন্ন যাবে? বেশ বেশ, যাও। একদিন গিয়েছি আমরা তিনজনে, ঘরে কার্পেট পাতা হয়নি, আমরা মাটিতে বসে পড়েছি। উনি ব্যস্ত হয়ে সেবক মহারাজকে ডাকতে লাগলেন, শিগগির কার্পেটটা পেতে দাও। তখন আমরা বললাম, থাক না মহারাজ, এ ঘরের মেঝেতে আপনার চরণধুলি আছে, সে ধুলি আমাদের কাছে স্বর্গের পারিজাত তুল্য। তখন ভূতেশানন্দজি মহারাজ বললেন, ইস, তোমরা যে আমার সোনার মেয়ে, তোমাদের গায়ে ধুলো লাগলে আমার প্রাণে যে ব্যথা লাগবে। আর একবার বেনারসে আমি আর ভারত সেবাশ্রম সঙ্গে উঠেছি। ভোরবেলা গঙ্গা স্নান করে বিশ্বনাথকে প্রণাম করে দৌড়তে দৌড়তে মহারাজকে প্রণাম করতে গিয়েছি। মাথা আঁচড়ানো হয়নি।
তবু দেরি হয়েছে, সবে উঠে ঘরে গিয়েছেন। আমাদের গলা শুনে বেরিয়ে এলেন। আমি প্রথমে প্রণাম করাতেই হাত দিয়ে মাথার চুলগুলো ঠিক করে দিতে দিতে বললেন, আমার এই ভালো মেয়েগুলোকে কেউ একটু যত্ন করে না। আমি বলে উঠলাম, আপনি তো করেন, তাহলেই হবে, আমাদের আর কারুর দরকার নেই। উনি তখন হেসে বললেন, হ্যাঁ, আমি তো শুধু মুখেই বলতে পারি। আমরা বললাম, আমাদের তাতেই হবে মহারাজ। একবার দোলের আগের দিন আমরা বললাম, মহারাজ কাল দোল, আমাদের কিছু দেবেন না? অন্তত ফুট কড়াই। তখন মহারাজ বললেন, ওরে বাবা, তোমরা এতজন, সবাইকে দিতে গেলে অনেক পয়সা লাগবে, তার থেকে আমি একটা মঠ কিনে টাঙিয়ে রাখব, তোমরা দেখো, জানো তো ঘ্রাণেন অর্ধভোজনম। মনে পড়ে দীক্ষার পর থেকেই মাইনের টাকা বাড়লেই তাই দিয়ে মহারাজকে প্রণাম করতাম। কত আনন্দ করতেন, বলতেন, দেখো ও চাকরি করে আর টাকা বাড়ে আমার। একদিন সকালে মহারাজের প্রণাম চলছে। প্রণামে এলেন স্বামী বরানন্দজি, গোবিন্দ মহারাজ। গোবিন্দ মহারাজকে দেখেই পূজনীয় মহারাজ আমাদের উদ্দেশ্য করে বলছেন, জানো তোমরা গোবিন্দ যেদিন প্রথম বেলুড় মঠে এলো সেদিনের ঘটনা? আমরা জানি না বলাতে স্বামী ভূতেশানন্দজি মহারাজ বললেন, সকালে টিফিনের পর বড় মন্দিরের সামনে দাঁড়িয়ে রয়েছি। এই রকম সময় একটি শক্ত সামর্থ্য যুবক সামনে এসে দাঁড়ালো, যেন কিছু বলতে চায়। সে বলল, কিছু বলবে? তাকে জিজ্ঞাসা করলাম। বলতেই সে গড়গড় করে বিরক্তির সঙ্গে বলে চলল, হাওড়া স্টেশন থেকে হেঁটে আসছি, লোককে জিজ্ঞাসা করছি বেলুড় মঠ যাব, লোকেরা শুধুই বলছে এগিয়ে চলো। আর কত এগোবো, এগোতে এগোতে দেখছি এবার গঙ্গাতেই পড়ে যাব, বলে মহারাজ খুব হাসতে লাগলেন। আজ এই পর্যন্তই। পরবর্তী পর্বে আমি আপনাদের এরকমই কিছু ঘটনা শোনাব। ঠাকুর, মা স্বামীজি আর আমার গুরু মহারাজের চরণে আপনাদের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করি। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।